বন্ধুরা, কাস্টমারের মুখ থেকেই শুনুন।
তালতলা ময়নাগুড়ি। তালতলা ময়নাগুড়ি।
মেশিনটা বসেছে জলপাইগুড়ি ময়নাগুড়ি সরি ময়নাগুড়ি তালতলা। মুড়ির কোয়ালিটি দেখুন, ফার্স্ট হাতে। আমাদের ক্যামেরাম্যান একটু লো কোয়ালিটির ক্যামেরা বলে আমরা ভালো করে দেখাতে পারি না, কারণ আমরা তো প্রপার ক্যামেরাম্যান দিয়ে ক্যামেরা করি না। তো যাই হোক, ফার্স্ট হাতের মুড়ি এবং কত সুন্দরভাবে কাজ হয়েছে এবং কিভাবে আমাদের এখান থেকে ট্রান্সপোর্টিং হয় সবই দেখাবো, পুরো ভিডিওটা দেখুন। ভালো করে লক্ষ্য করুন, আমরা কাস্টমারের কখনো কখনো যাদের ট্রান্সপোর্টে তুলতে হয় পৌঁছে দিয়ে আসি, পাকা ভাউচারের সঙ্গে আমাদের কাজ হয়। প্রত্যেকটা মাল দেখিয়ে দেখিয়ে কাস্টমারকে মিলিয়ে দিচ্ছি আমি নিজেই। ভালো করে লক্ষ্য করুন, হাতটা দেখলে হয়তো বুঝতে পারবেন। এই এইভাবে আমরা প্রত্যেকটা জিনিস কাস্টমার যখন না আসেন, জেনুইন কাস্টমার যারা হয়, চেনাশোনা কাস্টমার, একটা মেশিন নিয়ে যাওয়ার পরে আর একটা মেশিন আনেন, বা যাদের ট্রান্সপোর্টে ফেলে দিতে হয়, যারা বিশ্বাস করে আমাদের পেমেন্ট মেরে দেন, তাদের জন্য আমরা ট্রান্সপোর্টে ফেলে দিয়ে আসি এবং ক্যারিং কস্ট আপনাদের দিতে হবে সেটা নয়। তো যাই হোক, MTP গোল্ডের মেশিন সম্পর্কে বারবার বলা বা বোঝানো আশা করি আপনাদের হবে না, কারণ আপনারা জানেন MTP gold কি কোয়ালিটি, কি ব্র্যান্ড ইউজ করে এবং কিভাবে মেশিন বসাচ্ছে অল ইন্ডিয়া জুড়ে। আশা করি ইউটিউব খুললেই বুঝতে পারবেন কড়াই মেশিন মানেই MTP gold একটা ব্র্যান্ড। কারণ কারোর কাছে ব্লক বিয়ারিং পাবেন না, সব বক্স ফ্রেমের চায়না বিয়ারিং দিয়ে আমাদের মেশিনের থেকেও দাম বেশি নিয়ে, মানে ক্যারিং সরি মিস্ত্রি চার্জের নাম করে, মানে মেশিনের দাম কম, মিস্ত্রি চার্জ সাড়ে সাত হাজার আট হাজার টাকা বলে মানে মাল বের করে নিয়ে চলে যাচ্ছে। তো সেইখানটায় আমাদের থেকে মেশিন নিলে মিস্ত্রি চার্জ টোটালি ফ্রি, শুধু মিস্ত্রি যাতায়াত গাড়ি ভাড়া দিতে হয়। তো সেই কারণে আমাদের অল ইন্ডিয়া মেশিন পৌঁছে দিচ্ছি এবং অল ইন্ডিয়া মেশিন বসানো হচ্ছে। আশা করি প্রথমেই শুনে নিয়েছেন মেশিনটা ময়নাগুড়ি তালতলাতে বসেছে এবং মেশিনটা গেছে MTP gold থেকে। MTP গোল্ডের ঠিকানা হলো মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা থেকে পঞ্চাশ কিলোমিটার ভিতরে। শিয়ালদা যদি ট্রেনে আসেন শিয়ালদা থেকে আসতে হয়, যদি বাসে আসেন ধর্মতলা থেকে আসতে হয়। তো শিয়ালদা থেকে নামখানার লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকাল, দুটো লোকাল আসে। কলকাতা শিয়ালদা থেকে খুব বেশি হলে এক ঘন্টা কুড়ি মিনিট লাগে আমাদের মথুরাপুর স্টেশনে আসতে। স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিট হলো আমাদের কারখানা। এবং আমাদের এই পাশে দেখুন, একটু গুগল সার্চ করুন MTP gold, পাশে দেখানো হচ্ছে, দেখুন গুগলে গিয়ে কিভাবে সার্চ করবেন, জাস্ট গিয়ে টাইপ করুন MTP gold মেশিন বসিয়ে, মানে কোথায় আমাদের ঠিকানা, কোথায় আমাদের গুগল লোকেশান এবং আমরা কি কি মেশিন বিক্রি করি সব ডিটেলস আপনারা পেয়ে যাবেন। মেশিনটা অলরেডি সবে গাঁথা হচ্ছে, দেখেই বুঝতে পারছেন। এবং এইভাবে গেঁথে মেশিনটা কিভাবে ফিনিশ হলো লাস্টে ভাজা পর্যন্ত আপনাদের দেখাবো এবং প্রত্যেকটা জিনিস অ্যাকুরেটভাবে দেখানো MTP গোল্ডের কাজ এবং প্রপার সাজেশান দিয়ে ব্যবসা ধরানো হলো MTP গোল্ডের কাজ। এখানে একটা জিনিস ফলো করুন, সবাই বলে ঘর কেমন করব, ঘর কেমন করব। দেখুন এখানে আটচালা করেছে এবং লোহার ফ্রেম দিয়ে অ্যাডভেস্টার মানে টিনের অ্যাডভেস্টার দিয়ে করেছে, পুরো ওপেন। এখানে যে মানুষটা কাজ করবে একদম শান্তিতে কাজ করবে, কারণ এটা গরমের কাজ, পুরো ওপেন থাকলে ভালো। হ্যাঁ, এনার জায়গাটা ভালো তাই এতটা ওপেন রেখেছেন, কিন্তু অনেক মানুষের জায়গাগুলো খারাপ হয়, চুরি চামারির ভয় থাকে, এতটা ওপেন রাখলেও অসুবিধা হয়। তো এনার কাছে ভালো মনে হয়েছে জায়গাটা, ওনাদের বিশ্বস্ত জায়গা, যে কারণে এত খোলামেলা রেখেছে। কিন্তু এত খোলামেলা রাখাটাও ভুল, কারণ এতে মোটর থাকে, অনেক কিছু থাকে, চুরির ভয় থাকে। তো এনাদের হয়তো জায়গাটা ভালো, চুরির ভয় নেই, তাই এত খোলামেলা রেখেছেন। এত খোলামেলা না রাখার মানে রাখার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, আমরা পুরো জিনিসটাকে পরিষ্কার করে মানুষকে দেখাতে ভালোবাসি, তাই দেখানোর চেষ্টা করলাম। এবং দেখুন নতুন হাতে মুড়ি ভাজা শুরু হয়ে গেছে এবং কত সুন্দরভাবে মুড়িটা ভাজা হচ্ছে। পরপর ভালো করে দেখুন, একটা কড়াইয়ে নুন জল দেওয়া হয়েছে, এই কড়া থেকে নেক্সট কড়াইয়ে যাবে, একটু ড্রাই হবে, তারপরের থেকে তারপরের কড়াই যাবে, থার্ড কড়াতে যাবে, ফাইনাল কড়াতে ফুল ড্রাই কমপ্লিট হয়ে যাবে এবং চার নম্বর কড়াই গিয়ে মুড়ি ভেজে উঠবে। ভালো করে লক্ষ্য করুন কত সুন্দরভাবে মুড়ি ভাজা হচ্ছে এবং কাস্টমার নতুন হাতে কাস্টমার ভাজছে, আর সবাই ভয় পায় এই ব্যবসাটা করার আগে মিস্ত্রি পাবো তো দাদা, মিস্ত্রি কোথায় পাবো। দেখুন সত্যি কথা বলতে আমাদের হাতে মিস্ত্রি খুবই কম থাকে, কারণ এই মেশিনটা এতটাই ইজি এবং আমাদের মিস্ত্রি গিয়ে এত সুন্দর গাইড করে মেশিনটা বসিয়ে দিয়ে আসে, কাস্টমারকে বুঝিয়ে দিয়ে আসে, সেটা দেখার মতো এবং বোঝার মতো। যে কারণে আমাদের হাতে মিস্ত্রি থাকে না, মিস্ত্রি যে যার নিজেই তৈরি হয়ে যায়। এরকম নয় যে একটা স্কুল আছে, এই আমাদের যে হারে মিস্ত্রি মানে মেশিন বিক্রি হয়, আমাদের মিস্ত্রি দিতে গেলে স্কুল খুলতে হতো। তো যে কারণে সবাইকেই বলি, এটা চাপের কোনো ব্যাপার নয়, যে ব্যবসা করবে বলে সে যেখান থেকে হোক করে নেয়, আর যারা বাহানা খোঁজে তাদের কাছে বাহানা থাকে, ব্যবসা থাকে না। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার জন্য thank you. আর আপনারা ভালো করে লক্ষ্য করুন, আমাদের উনানের মুখে কোনো রকম জালি ফিটিং হয় না, আর একটা আগুনের ফুলকিও বাইরে আসে না, কারণ প্রপার আগুনটা আমাদের কাজ হয়, কারণ আগুন কম মানে জ্বালানি কম, সেই কারণে প্রপার আগুন প্রপার কাজ হলো MTP গোল্ডের কাজ। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, এবং আপনারা ভালোবেসেছেন বলেই আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি, আপনারা সাবস্ক্রাইব করেছেন বলেই আপনাদের কাছে আমরা পৌঁছাতে পেরেছি, তার জন্য আমরা চিরকৃতজ্ঞ আপনাদের কাছে। এই ভালোবাসাটা সারা জীবন রাখবেন। ভালো লাগলে আপনি নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এটা কোনো এন্টারটেনমেন্ট বা টিকটক চ্যানেল নয়, এটা শুধুমাত্র বিজনেসের চ্যানেল। এখানে বিজনেসের গাইডেন্স পাবেন এবং নিজের ভালোর জন্য যদি কোনো দিন ব্যবসায়ীদার হতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে ব্যবসায়ী তথ্য আপনার সামনে সবসময় তুলে ধরা হবে। পুরো ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ। সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন MTP gold.